আপনারা সবাই মাহে রমাদানের পবিত্রতা রক্ষা করুন এবং মাহে রমাদানের যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, যে এই রমজান আমি দিয়েছি যেন তারা বেশি পরহেজগার হয়ে যায়, আমরা যেন বেশি পরহেজগার হতে পারি, আল্লাহ যেন আমাদের মধ্যে সেই পরহেজগারিতা আল্লাহ দান।
আহলান সাহলান।
আহলান সাহলান।
এইদিকে আমাদের ড্রাইভার আছে মামা খায়রুল মামা। মামা, তোমার অনুভূতিটা জানা হয়েছে যে এত সুন্দর একটা র্যালিতে তুমি অংশগ্রহণ করেছো।
খুবই ভালো লাগতেছে আমার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তোমাকে তো ইজি বাইকের ড্রাইভার বানাই দেওয়া হয়েছে, প্রাইভেট কার রাইখা।
আমি একমাত্র বিমান আর ট্রেন ছাড়া সব চালাইতে পারি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আহলান সাহলান।
আহলান সাহলান। নারায়ে তাকবীর। আল্লাহ আল্লাহ জিন্দাবাদ জিন্দাবাদ। আহলান সাহলান। আল্লাহ আল্লাহ। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো। আহলান সাহলান। মাহে রমাদান। আল্লাহ আল্লাহ। আহলান সাহলান। মাহে রমাদান। আহলান সাহলান। আল্লাহ আল্লাহ। আহলান সাহলান। মাহে রমাদান। আহলান সাহলান। মাহে রমাদান। নারায়ে তাকবীর। জিন্দাবাদ জিন্দাবাদ। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। দিন ইসলাম, দিন ইসলাম। জিন্দাবাদ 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 জিন্দাবাদ। দিন ইসলাম, দিন ইসলাম। আল্লাহ আল্লাহ। জিন্দাবাদ জিন্দাবাদ। আহলান সাহলান। আহলান সাহলান। মাহে রমাদান। আহলান সাহলান। আহলান সাহলান। মাহে রমাদান। মাহে রমাদান। আহলান সাহলান।
আর রায়হান, আর রায়হান, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। আর রায়হান, আর রায়হান, আর রায়হান, আর রায়হান, জিন্দাবাদ, জিন্দাবাদ। আহলান সাহলান, জিন্দাবাদ। মাহে রমাদান, আহলান সাহলান, মাহে রমাদান, মাহে রমাদান, আহলান সাহলান, আহলান সাহলান, মাহে রমাদান। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। আর রায়হান, আর রায়হান, জিন্দাবাদ, জিন্দাবাদ। আহলান সাহলান। মাহে রমাদান, আহলান সাহলান, আহলান সাহলান, মাহে রমাদান। আর রায়হান, আর রায়হান, জিন্দাবাদ, জিন্দাবাদ। আহলান সাহলান, মাহে রমাদান, মাহে রমাদান, আহলান সাহলান, আহলান সাহলান, মাহে রমাদান, মাহে রমাদান, আহলান সাহলান। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। আহলান সাহলান। মাহে রমাদান, মাহে রমাদান, আহলান সাহলান, আহলান সাহলান, মাহে রমাদান, মাহে রমাদান।
আরে কেউ কেউ ছাড়তে পারে না, তাড়াতাড়ি যাইতে হবে। আহলান সাহলান, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আর রায়হান, আর রায়হান, জিন্দাবাদ, জিন্দাবাদ।